ধরো ঘরে যদি সুন্দরী বউ থাকে, তারপরেও একটা পুরুষ কেন বাইরে যায়?
দিনে 2-3টা পরকীয়া যে নারী করতে পারবে সেই নারীর কাছে ব্যাপারটা সহজ হবে।
তোমার কাছে কি মনে হয়, নারী কি অহংকারী নাকি রহস্যময়ী?
মেয়েরা আসলেই অহংকারী, তবে সব মেয়েরা না, কিছু কিছু মেয়েরা অহংকারের ভাব দেখায়। মেয়েরা হচ্ছে কচু পাতার পানির মতো টলমল করে। মেয়েরা হচ্ছে তরল পদার্থ, যে পাত্রে রাখা হয় সে পাত্রেই আকার ধারণ করে।
ধরো একটা মেয়ে, তার সম্মান পাওয়া উচিত একজন মহারানীর মতো, কিন্তু অনেক সময় আমরা দেখি যে দাসীবান্দির মতোও সম্মান পায় না, কেন?
বউরা দাসী কিংবা বান্দি না, স্বামীর প্রয়োজনে সেটা হয়ে যায়। স্বামী অভাবে টাকা পয়সা নাই, আপনারা রেখে চলে যান, ওই মেয়েরাই বান্দি। কিন্তু স্বামীর বিপদে যে মেয়েরা থাকেন তারা হচ্ছে মহারানী।
আচ্ছা নিরব, নারীকে কি সবসময় সুন্দরী হতে হবে?
প্রত্যেকটা নারী সুন্দর থাকে, কিন্তু বিয়ের পরে দেখা যায় অনেক কিছুর কারণে একটা বউ সে মুটিয়ে যেতে পারে।
বস, তুমি এটা কি বললা? বর্তমান প্রেক্ষাপটে সুন্দরী হওয়াটাই জরুরি। তবে হ্যাঁ, স্বামী যদি বিপদে পড়ে তবে নারীর সৌন্দর্যটা কি উদ্ধার করতে পারে? অবশ্যই না। স্বামীর পাশে থাকে এবং স্বামীকে উদ্ধার করে তার সুন্দর মনটা। পুরুষ যেভাবে পরিচালনা করেন নারী সেইভাবেই পরিচালিত হয়। কিছু নারী যখন পরিচালিত হতে চান না তখন সে নিজেই পরিচালক হয়ে যায়, আর তখনই ঘটে ফেতনা, জ্বালা যন্ত্রণা, অনেক কিছু। সো আদর্শ নারী কখনো অহংকারী হতে পারে না। তবে এক্ষেত্রে পুরুষের যত্ন নেওয়াটা অতীব জরুরি।